হ্যালো এভরিবডি, আজকে আমার এই ভিডিও চ্যানেল the cow এক্সপার্টে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন সকলে। আজকের আলোচনা বকনা ও গাভী প্রত্যাশিত সময়ে হিটে না আসলে আমাদের করণীয়। তো আজকে আমাদের মূল আলোচনায় যাওয়ার প্রাককালে বাংলাদেশের এআই সম্বন্ধে আমি কিছু কথা বলতে চাই। বাংলাদেশের এআই দীর্ঘদিন আগে থেকেই প্রচলিত হয়েছে। তো প্রথমে শুধুমাত্র সরকারিভাবেই এটা প্রচলিত ছিল এবং স্বল্প পরিসরে পরিচালিত ছিল। আস্তে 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 এটা ব্যাপক পরিসরে চলে আসে। বর্তমানে কিন্তু আমাদের প্রতিটি উপজেলায় এবং প্রতিটি ইউনিয়নে সরকারি স্বেচ্ছাকর্মী এবং সরকারি এআই কর্মীরা কাজ করে যাচ্ছে। তবে বেসরকারিভাবে আমাদের এখানে এখন অনেক চালু হয়েছে। তো বিগত 45 বছর আগে মিল্কভিটা, বাংলাদেশ দুগ্ধ উৎপাদনকারী সমবায় ইউনিয়ন লিমিটেড, তারা তাদের নিজস্ব এলাকায়, দুগ্ধ সংগ্রহ এলাকায় তারা স্পেশাল এআই তারা নিজেরা তৈরি করেন এবং এইভাবে তারা বাংলাদেশের অনেক এলাকায় তাদের দুগ্ধ এলাকা আছে এবং সেখানে তাদের এআই আছে। এখন মিল্কভিটায় প্রায় 500-র উপর এআই কর্মী আছে। এর পরবর্তীতে আসলো আমাদের ব্র্যাক। ব্র্যাক এখন কিন্তু বাংলাদেশের প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে তাদের কর্মী দিয়েছে। এরপরে আসতেছে এসিআই, এডিএল, লাল তীর, ইজাব এবং আরো কয়েকটি কোম্পানি এই এআই কর্মী তৈরির কারখানা হিসেবে তৈরি করেছে। তো এখন বর্তমানে আমাদের বাংলাদেশে এআই কর্মীর কোনো অভাব নাই, আমরা চাইলেই এআই কর্মী হাতের কাছে পাই। আর আরেকটা কারণে এই এআই কর্মীর সংখ্যা বেড়ে গেছে, তার কারণ হচ্ছে যে আমাদের দেশে আগে যেমন হাল চাষ করা হতো এড়ে দিয়ে, সেই এড়ে দিয়ে হাল চাষ, অর্থাৎ হাল চাষই আমাদের এখন বন্ধ হয়ে গেছে। মেকানিক্যাল কৃষির কারণে আমাদের এড়ে নাই। এড়ে গরুকে এখন কি করা হয়, এড়ে গরুকে এখন মোটা তাজা করে মাংসের জন্য ব্যবহার করা হয়। আর এই কারণে কারো যদি গাভী গরম হয়, পার্শ্ববর্তীতে যার ঘরে এড়ে আছে চেতে গেলে তারা কিন্তু দেয় না, কারণ এড়ে দিয়ে পাল দেওয়া হলে সেই এড়ে বেশ কয়েকদিন খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, তাদের স্বাস্থ্য ক্ষতি হয়। এই কারণে কিন্তু এড়ে দ্বারা সরাসরি সার দিয়ে মোটামুটি আমাদের দেশে প্রায় বন্ধ হয়ে গেছে বীজ দেওয়া। তো সেক্ষেত্রে এআই কর্মীদের চাহিদা বেড়েছে এবং এআই কর্মীর পরিমাণও বেড়েছে। আমাদের দেশে এখন প্রচুর এআই হচ্ছে। এআই ছাড়া একটি দেশের পশু উন্নয়ন সম্ভব নয়। এই এআই এর মাধ্যমে আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি। মিল্কভিটা বিভিন্ন এলাকায়, বিশেষ করে বাঘাবাড়ি ঘাটে প্রচুর ডেভেলপমেন্ট করছে এবং আমি রংপুরে আসার পর দেখলাম যে এখানে 12 জন এআই ছিল মিল্কভিটার এবং এই 12 জন এআই রংপুরের ব্যাপক উন্নতি করেছে। তো এআই ছাড়া উন্নয়ন সম্ভব না এবং এআই কর্মীরা যত দক্ষ হবে, আমাদের দেশের এআই তত বেড়ে যাবে, আমাদের দেশের খামারিরা তত আগায় যাবে। তো এই জন্য এআই এর আমাদের দরকার। আমার পূর্ববর্তী ভিডিওটি ছিল কিভাবে বকনা গাভীকে দ্রুত হিটে আনা যায়। তো দ্রুত হিটে আনার আমরা সম্পূর্ণ ব্যবস্থা নিয়েছি। আমরা কৃমির ওষুধ দিয়েছি, আমরা তার বিভিন্ন রকম যত্ন করেছি, খাবার বাড়িয়ে দিয়েছি, ভিটামিন দিয়েছি। দেওয়ার পর দেখা গেল যে আমাদের 80% গরু মোটামুটি কনসিভ হয়ে গেল, কিন্তু বাকি 10% বা 20% দেখা যাচ্ছে যে আর এগুলা কনসিভ হচ্ছে না এবং সময় পার হয়ে যাচ্ছে, কিন্তু তারা কনসিভ হচ্ছে না। এই কনসিভ না হইলে আমাদের তো একটা করণীয় আছে, কারণ এই গরুগুলোকে আমরা বাদ দিতে পারি না। তো কি কি কারণে এই গরুগুলা হিটে আসতেছে না এবং তারা কনসিভ হচ্ছে না, সেই সম্বন্ধে আমাদের একটু জানা দরকার। আমরা এখানে দেখতেছি যে প্রত্যাশিত সময়ে গরম না হওয়ার কারণ হচ্ছে একটা জন্মগত ত্রুটি, অর্থাৎ একটা গাভী যদি বা একটা বকনা যদি জন্মগতভাবেই সে যদি ইয়ে হয়ে যায়, মানে তাদের বন্ধা হয়ে যায়, তাহলে কিন্তু সেটা হিটে আসবে না। যেমন ফ্রি মার্টিন একটি কথা প্রচলিত আছে, আমরা ফ্রি মার্টিন পড়েছি। এটা হচ্ছে যখন একটি গাভীর যমজ বাচ্চা হবে, তখন যদি দুটাই ছেলে বাচ্চা হয় তাহলে দুটাই স্বাভাবিক, দুটাই যদি মেয়ে বাচ্চা হয় তাহলে দুটাই স্বাভাবিক। আর যদি একটা ছেলে বাচ্চা এবং একটা মেয়ে বাচ্চা হয় তখন মেয়ে বাচ্চাটা স্বাভাবিকভাবে, মানে এটা নিয়মতান্ত্রিকভাবে এটা বন্ধা হয়। এই বকনাটাকেই বলা হয় ফ্রি মার্টিন। তো আমরা যদি এরকম পাই হিস্ট্রি, তাহলে আমরা বুঝবো যে এটা গাব হবে না বা ইয়া হবে না। তো আরো কতগুলো ব্যাপার আছে, দুর্বল বা অন্যান্য অসুখ থাকা। আমরা যে চেষ্টা করেছি বা আমরা যে কৃমির ওষুধ খাওয়াইছি, দেখা গেল যে কৃমির ওষুধ আমাদের সঠিকভাবে খাওয়ানো হয় নাই, পশুটা আমাদের যেভাবে সুস্থ হওয়ার কথা, স্বাভাবিক হওয়ার কথা, স্বাস্থ্যবান হওয়ার কথা সেভাবে হয় নাই, তাহলে কিন্তু আমাদের এই পশুটা হিটে আসবে না। আবার কিছু কিছু অসুখ আছে, আমরা কিছু কিছু অজানা অসুখ যেটা আমরা জানতে পারতেছি এখন, যেমন অ্যানাপ্লাজমা থাইলেরিয়া। অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়া থাকলে পশু কিন্তু সহজে গরম হয় না। তো দেখা যাক অ্যানাপ্লাজমা থাইলেরিয়া থাকলে আমরা অ্যানাপ্লাজমা থাইলেরিয়ার ক্ষেত্রে আমরা ব্যাপকভাবে আলোচনা করব পরবর্তীতে। তো আরেকটা ব্যাপার, পশুর ওভারিতে সিস্ট থাকা। এখন আমাদের গরু গরম হওয়ার পূর্ব শর্ত হচ্ছে ওভারিতে একটা ডিম্বক তৈরি হবে। এই ডিম্বকটা তৈরি হয়ে যখন 20 দিন হবে তখন এই ডিম্বকটাই যে হরমোন সৃষ্টি করবে, ইস্ট্রোজেন হরমোন, সেই হরমোনের মাধ্যমে কিন্তু আমাদের ইয়েটা হয়, হিট আসে, হিট আসে আমরা টের পাই। কিন্তু যদি এই ওভারিটা খারাপ থাকে তাহলে কিন্তু আমাদের ওভারের ডিম্বকটা তৈরি হচ্ছে না, আর ডিম্বক তৈরি না হলে আমাদের হরমোনের প্রাচুর্য বাড়তেছে না, আমাদের গরু হিট আসতেছে না। কাজেই আমাদের ওভারিটা যদি নষ্ট থাকে, ওভারিতে যদি সিস্ট থাকে, তাহলে কিন্তু আমাদের গাভী হিটে আসবে না সময় মতো। তাহলে আমাদের কি করতে হবে? এই ওভারিটা চেক করতে হবে। এই ওভারি চেক করবে কে? আমাদের এআই কর্মীরা। আমাদের এআই কর্মীদের এ ব্যাপারে ব্যাপকভাবে ট্রেনিং দেওয়া হয় এবং তার সম্বন্ধে আমি কিছু কথা বলতেছি এটাকে অ্যাড করার জন্য, যে ওভারিটা তারা কিভাবে পরীক্ষা করবে। তো আমাদের এআই কর্মীরা কি করবে? তারা হাত দেবে, গ্লোভস দিয়ে, সাবান দিয়ে হাত দিয়ে তারা ওভারিটা পরীক্ষা করবে। তো ওভারি পরীক্ষা করার আগে স্বাভাবিক ওভারি সম্বন্ধে তাদের কিন্তু একটা জ্ঞান থাকতে হবে। তাদের আছে অবশ্যই, তারপর আমি একটু রিপিট করতেছি যে স্বাভাবিক ওভারিটা আমি একটু এঁকে দেখাইছি যে এখানে একটা স্বাভাবিক ওভারি, এটা হচ্ছে সার্ভিক্স, এটা হচ্ছে ওভারি, এটা হচ্ছে বডি অফ ইউটেরাস, এটা হর্ন অফ ইউটেরাস, আর এটা ফ্যালোপিয়ান টিউব, আর এই একটা ওভারি, এই একটা ওভারি। এখন আমাদের এআই কর্মীরা হাত দেবে, হাত দিয়ে কি দেখবে? হাত দিয়ে তারা প্রথমে দেখবে একটা হাড়ের রিং। এই রিং এর একদম নিচ ভাগে বলা হয় এটা পিউবিস বোন। এই পিউবিস বোনের উপর সাধারণত আমাদের এই সার্ভিক্সটা থাকে। এই সার্ভিক্সটাতে তারা হাত দেবে। হাত দিয়ে সার্ভিক্সটা লক্ষ্য করার পর তাদের হাতটা আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যাবে। Body of uterus, horn of uterus, horn of uterus যখন তারা হাতে পাবে তখন তারা ওভারিটা দেখার চেষ্টা করবে। ওভারি সাধারণত ডান ওভারিটা এই হর্নের কাছাকাছি থাকে এবং আমি দেখালাম যে একটা গোল চিহ্ন, যে এটা হচ্ছে ওভারি। আর বাম ওভারিটা একটু দূরে থাকে, বাম ওভারি। এটা হচ্ছে আমাদের স্বাভাবিক একটা ওভারি। তো এখানে আবার আমি স্বাভাবিক ওভারি দেখালাম যে স্বাভাবিক ওভারিগুলো সাধারণত গোল হয়, সামান্য লম্বা হতে পারে এবং বয়স্ক গরুর ক্ষেত্রে আরেকটু লম্বা হতে পারে, কিন্তু এদের ইয়েটা মসৃণ থাকে, কোথাও শক্ত থাকে না বা কোথাও গিটের মতো থাকে না, এরা মোটামুটি একটা মসৃণ একটা ভাব থাকে। আর অস্বাভাবিক ওভারির ক্ষেত্রে আমরা দেখতেছি যেখানে লম্বা দেখলাম, এই মাথা মোটা, এই মাথা মোটা, আবার দেখলাম যে এই মাথা মোটা, এই মাথা সরু, আবার দেখলাম যে অনেক লম্বা, এই মাথায় একটা বড় একটা শক্ত জিনিস, এই মাথায় একটা শক্ত জিনিস, আবার দেখলাম একটা সিঙ্গাড়ার মতো, টোটাল একটা শক্ত সিঙ্গাড়ার মতো। আবার অনেক সময় কিছু ওভারি আমরা দেখছি যে একবারে অনেক বড়, মার্বেলের চেয়ে অনেক বড় একটা গোল একটা ওভারি, এবং এটা দেখাচ্ছে নরম অনেকটা, হাত দিয়ে চেষ্টা করলে ভাঙতে চাইলে ভাঙা যায়, কিন্তু অনেক সময় ভাঙে না। এগুলাকে ওষুধ দিয়ে আমাদের ভাঙতে হয়, আমাদের হরমোন ব্যবহার করে এই ওভারিগুলোকে ঠিক করতে হয়। তো এই ওভারিগুলা যদি আমাদের সঠিক না থাকে তাহলে আমাদের গরু কিন্তু হিটে আসবে না, আর হিটে না আসলে কিন্তু আমরা সেই গরুকে আর বীজ দিতে পারতেছি না। কাজেই আমাদের এই ওভারিটা দেখা এআই কর্মীদের অত্যন্ত জরুরি এবং এটা অত্যন্ত প্র্যাকটিসের ব্যাপার, বারবার দেখতে দেখতে তারা এটা বুঝবে। আর এটা দেখে তারা যদি বুঝতে পারে যে ওভারিটা কেমন আছে, তাহলে কিন্তু আমাদের চিকিৎসা দিতে সুবিধা হবে। আমরা পরবর্তীতে এই ওভারির এই অস্বাভাবিক যে ওভারিগুলো আছে, এই ওভারির ট্রিটমেন্ট সম্বন্ধে ব্যাপকভাবে জানাবো। তো এবং এর ট্রিটমেন্ট জানাবো, হরমোনের নাম জানাবো। তো আজকে আমরা এই পর্যন্ত শেষ করছি যে আমাদের কি কারণে আমাদের প্রত্যাশিত সময়ে গরম হয় না। তো পরবর্তী ক্লাসে আমরা এই অস্বাভাবিক ওভারির চিকিৎসা করব, এই আশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি আজকে শেষ করছি। ধন্যবাদ।